চুমু খাওয়া মৃত ব্যক্তির কপালে এটা বৈধ রয়েছে, এটা বিদাত নয়, এটা হারাম কাজ নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো মৃত ব্যক্তির কপালে চুমু খাওয়া ইসলামে বৈধ কিনা। সাধারণত এটাকে বৈধ মনে করা হয়, তার কারণটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মৃত্যুবরণ করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার একটি প্রান্তে তিনি কাজ করতেন এবং সেখানে বাগানে ছিলেন। সেখান থেকে রসুলের দরবারে যখন প্রবেশ করলেন তখন তিনি বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে মৃত অবস্থায় তিনি চুমু খেলেন এবং তিনি ক্রন্দন করে বললেন যে, হে আল্লাহর প্রিয় হাবিব, আপনার জন্য আমার মা বাপ কোরবান হোক, যে আপনি যখন জীবিত ছিলেন তখনও কল্যাণময় ছিলেন, আপনি যখন মৃত তখনও আমাদের জন্য কল্যাণময়। এ থেকে বোঝা যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমল দ্বারা বোঝা যায় যে চুমু খাওয়া মৃত ব্যক্তির কপালে এটা বৈধ রয়েছে, এটা বিদাত নয়, এটা হারাম কাজ নয়। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সুন্নাহকে যেমন অনুসরণের জন্য গুরুত্ব দিয়েছেন, ঠিক তেমনি খোলাফায়ে রাশিদিন তথা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কথা বা তাদের সুন্নাহকেও তিনি গ্রহণ করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন, আর কারো সুন্নাহকে গ্রহণ করার জন্য তিনি বলেননি। তাহাবি শরীফের মধ্যে রয়েছে, আলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খোলাফা আর রাশিদিন আল মাহদিন বাদি। আমার পরে হেদায়েতপ্রাপ্ত যে চার খলিফা হবে, এ খোলাফায়ে মাহাদি যারা হবে তাদের সুন্নাহকেও তোমরা গ্রহণ করো। সেই হিসাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেদাতে হাসানাগুলি আমাদের জন্য গ্রহণযোগ্য, যেহেতু তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালের মধ্যে চুমু খেয়েছেন এবং সেটা মোহাব্বতের বহিঃপ্রকাশ হিসাবে তিনি করেছেন এবং এটাকে তিনি একটা আবেগ থেকে করেছেন, তবে এটা একটা কোনো এবাদত হিসাবে নয়। তাই সেই কারণে এটা হারাম বেদাত বা বেদাত সাইয়ার মধ্যে অন্তর্ভুক্ত হবে না, বরং এটাকে মোহাব্বতের বহিঃপ্রকাশ হিসাবে বা রহমত হিসাবে, যেমন মানুষ মৃত্যুবরণ করলে যে ক্রন্দন করা, এটা সোয়াবের কাজ না, তবে এটা আবেগের একটা বিষয়, মানুষের অভ্যাসগত একটা বিষয়, তাহলে সেই হিসাবে এটা গ্রহণযোগ্য। সুতরাং মৃতদের কপালও এভাবে কেউ মোহাব্বত করে যদি চুমু দেয়, এটা ইসলামের মধ্যে বৈধ রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।